বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে পল্লীগ্রাম টিভির জনপ্রিয় প্রাক্তন অভিনেতা এবং তার সহযোগীর বিরুদ্ধে রেজিনগর থানায় মামলা দায়ের হয়েছে। পুলিশ অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বাহাদুরপুর এলাকার একটি হোটেল থেকে দুজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত কিশোর অভিনেতা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী কিশোরীর সঙ্গে সম্পর্ক রেখে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন এবং সেই সুযোগে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। পরবর্তীতে সেই প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসায় তরুণী আইনি সাহায্য নেন এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিয়ে রেজিনগর থানার পুলিশ গোপন সূত্রের খবর পেয়ে অভিযুক্তদের অবস্থান চিহ্নিত করেন এবং রাতেই হোটেল থেকে তাদের আটক করে। মঙ্গলবার ওই কিশোর অভিনেতা এবং তার সহযোগীকে বহরমপুর জজ আদালতে তোলা হয়। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। জনপ্রিয় কিশোর প্রাক্তন অভিনেতার এমন কেলেঙ্কারিতে পল্লীগ্রাম টিভির দর্শক মহলেও আলোড়ন দেখা যায়।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি।
কে?
ওই সখী।
কী কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো, তোমাকে আমি বিয়ে করবো। হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি আমরা লিখে যাই খুব করে।
বিয়ে করেনি?
না, বিয়ে করেনি। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে নিয়ে গিয়ে কালীগঞ্জের অমনি নিয়ে চলে গেছে। দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাড়িতে বললো, দেওয়ার
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ, করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলে বললো, তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। দিয়ে বাড়িতে থুয়ে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো।
একটু জোরে বলেন, একটু জোরে।
একটা মীমাংসা করবো। হ্যাঁ, দিয়ে মীমাংসা করি বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ। দিয়ে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়। তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল। দিয়ে ওখান থেকে রাত্রিরে 1টার সময় ধরে এখানে 2:30টার সময় নিয়ে এসছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ওর নামে।
কি কেস করেছিলেন আপনি?
ওই রেপ কেস করা আছে।
রেপ কেস করেছেন?
হ্যাঁ।
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে এভাবে বানাইছিল। আর ওরকম কাজ করেছে। মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে। মেয়ে হোমে চলে গেছে 4 দিন আগে।
এবং কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারে যা ভালো লাগবে তাই করবে, আমরা কি চাবো?
ও, মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুললে ওর সাজা হওয়া চাই।
সাজা?
হ্যাঁ, ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
না,
বাবা।
মেয়ের বাবা।
মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, 11 ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি ইয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, ওই জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি, দিয়ে বলছি, ও নিয়ে ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিল, তখন ওরা কিছু বললো না। ফাঁকা ফোন কদিন করলো, 2-4 দিন, দিয়ে ও ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয়।
কে দেয়?
আমাদের বাড়ি ওই ভোলা। দিয়ে শফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল। একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে, একবারে ভারতে ঘুরে বেড়াইছে একবারে মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়। কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন, মেন ঘটনা হয়েছে ওই ভোলার।
ও।
দিয়ে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে, আপনার শফিকের দিয়ে।
এখন শুধু শফিক অ্যারেস্ট হয়েছে না ভোলাও হয়েছে?
হ্যাঁ, অ্যারেস্ট দুজনাতেই হয়েছে।
দুজনকে।
ওই শফিক আর ওই ছিল। এবার শফিক বলছে, ওসব বাদ দে বা ছেড়ে দে। এই শফিককে বলছে যে তোরা, তুই পালিয়েছ।
ভোলাও অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, ভোলা অ্যারেস্ট হয়েছে।
একই কেসে না ওর নামে কি কেস করেছিলেন?
হ্যাঁ, ওর নামে কেস করেছে, ওই তো ওকে নিয়ে বেড়াইছে।
কজনের নামে কেস করেছিলেন?
তিনজনের নামে। রবিউল বলে আছে, পলসন্ডা বাড়ি, সে তাকে পাইলে সে পালিয়ে গেছে। সে তো আমাদের সাথে ঝামেলা করারও চেষ্টা করেছিল।
হ্যাঁ।
সে আমাদের সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল। তা আমরা ঝামেলা করিনি, ঝামেলা করলে একটু অন্যরকম হবে বলে। বললে এরকম এরকম ব্যাপার।
কতদিন আগে কেস করেছিলেন?
আমরা কেস করেছিলাম মনে হয় 4 দিন আগে।
4 দিন আগে।
যে এত তাড়াতাড়ি মানে ওকে অ্যারেস্ট করলো পুলিশ, পুলিশকে কি বলবেন?
না, পুলিশ অ্যারেস্ট আর ফার্স্টে করেনি, এখান থেকে চলে গেছিলো। ও তারপরে পুলিশ, আমরা কেস করলাম, দিয়ে বললো, কোথায় আছে বলো, তোমরা খোঁজ নাও। দিয়ে আমরা খোঁজ নিলাম কোথায় আছে, খোঁজ নিয়ে যে রাত্রিরে তুলে নিয়ে আসা হয়ে গেল। দিয়ে পুলিশ চালান করে দিল।
কোথা থেকে তুললো বললেন?
ওকে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব।
ও, বাহাদুরপুরে।
হ্যাঁ, বাহাদুরপুর হোটেলে ছিল।
হোটেলে।
ভোলা আর ওই শফিক।
দুজনাকেই তো ওখান থেকে গ্রেপ্তার?
দুজনাকে পুলিশ ওই হোটেলে। হ্যাঁ।
ঠিক।
এমনি ওরা, এমনি কথাবার্তা আমরা শুনলাম যে এক সপ্তাহের মধ্যে ওকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। বাংলাদেশ চলে যাবে, 1 কোটি টাকা ডিল হয়ে গেছে, 1 কোটি টাকা এরা দিয়ে দিবে, চারজনে ভাগ করে নেবে, নিয়ে ও বাংলাদেশ চলে যাবে। আর প্রত্যেক মাসে মাসে টাকা ছাড়বে, সেই টাকা এরা এধারে থাকবে তিনজন, ওধারে যাবে একজন।
কিসের ডিল?
ওধারে ছবি করবো, ও মানে নাটক করবে, সেই নাটকে পয়সা পাবে সরকার, ওই বাংলাদেশ সরকার দেবে, সেই টাকাটা এরা বসে বসে এধারে ভাগ করে নেবে।
ও।
এরকম সিস্টেম ওদের।
ঠিক আছে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে শওকত আলী।
শওকত আলী। কোথায় বাড়ি?
দাদপুর।